হাই ভিউয়ার্স ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মাই ডক্টরস আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বিশেষজ্ঞ শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ ডাক্তারগণের নাম আশা করি আপনাদের সবার উপকারে আসবে তো চলুন ডাক্তারগণের নামগুলো দেখিনি প্রথমে আছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন এম এমডি শিশু বিভাগীয় প্রধান সাবেক শিশু বিভাগ ময়মসিংহ মেডিকেল কলেজ ময়মসিংহ শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ চেম্বার সেফ ডায়াগনস্টিক এন্ড কনসালটেশন সেন্টার শ্রীমঙ্গল রোড মৌল আছেন ডাক্তার যোগীন্দ্র সিংহ এম বিবিএস শিশু সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান সিলেট এম এ জি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ চেম্বার দি পালস কম্পিউটারাইজড ডায়াগনস্টিক সেন্টার শ্রীমঙ্গল রোড মৌলভীবাজার আছেন প্রফেসর ডাক্তার আফিকুল ইসলাম এমবিবিএস এফ সি পি শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ চেম্বার সেফা ফার্মেসি শ্রীমঙ্গল রোড মৌলবীবাজার এরপর আছেন ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম খান এমবিবিএস এমডি শিশু সহকারী অধ্যাপক সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ সিলেট নবজাতক শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ চেম্বার দি ল্যাব এইট ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টার হোসেন প্লাজা শ্রীমঙ্গল সড়ক মৌলবীবাজার এরপর আছেন ডাক্তার এম এম হক এমবিবিএস এফসিপিএস শিশু কনসালটেন্ট দুশো পঞ্চাশ বিশিষ্ট সদর হাসপাতাল বাজার, শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ চেম্বার আইকন মেডিকেল সার্ভিসেস ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টার শ্রীমঙ্গল রোড মৌলবী বাজার এরপর আছেন ডাক্তার সৈয়দা মখলুখা মোশেদ এম বিবিএস এফ সিসিপি শিশু শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ চেম্বার লাইফ লাইন ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টার হসপিটাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টার শ্রীমঙ্গল রোড বাজার এরপর আছেন ডাক্তার আলবাকি আল বাকি এমবিবিএস এমডি শিশু কনসালটেন্ট ২৫০ পঞ্চাশ বিশিষ্ট হাসপাতাল বাজার, শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ চেম্বার দি পাস কম্পিউটারাইজড ডায়াগনস্টিক সেন্টার শ্রীমঙ্গল রোড বাজার। আছেন ডাক্তার বিশ্বজিৎ দেব এমবিবিএস ডিসিএইচ দুশো পঞ্চাশ বিশিষ্ট হাসপাতাল বাজার শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ চেম্বার দি পালস কম্পিউটারাইজড ডায়াগনস্টিক সেন্টার শ্রীমঙ্গল রোড মৌলবী বাজার যোগাযোগের জন্য যে নাম্বারটি প্রয়োজন তা স্ক্রিনে দেওয়া থাকবে আপনারা অবশ্যই দেখে নেবেন তো ভিউয়ার্স ভিডিও আজ এই পর্যন্তই আশা করি আপনারা সবার ভালো লেগেছে এবং শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ